আসসালামু আলাইকুম সবাইকে Labib IT solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতির একটা সৌন্দর্য। আমরা শুধু ধান খেতে ধান গাছ লাগাতে দেখেছি, কিন্তু এর প্রথম প্রক্রিয়াটা কি আমরা শহরে যারা বসবাস করি তারা অনেকে জানি না। সেটা হলো, হ্যাঁ দেখেন এই যে প্রথমে এক জায়গায় ধানগুলা ছিটায়, ছিটানোর পরে ওখানে গাছ হয়। ওই ঘাসগুলো দেখেন এই যে লোকেরা ভাঙতেছে, এই যে হ্যাঁ দেখেন ভাঙতেছে, টান দিয়ে উঠায় উঠায় পায়ের মাঝে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার ফলে মাটিটা পড়ে যায়, মাটিটা পড়ে যায়। এভাবে আটি বেঁধে বেঁধে পরে একটা একটা করে গিয়ে খেতে ফাঁকা ফাঁকা করে লাগাবে। এগুলো যদি একত্রে থাকে তাহলে ধান হবে না। এগুলো একটা একটা করে যখন খেতে লাগাবে ওটা থেকে আরও অনেকগুলো কুশি দিবে, তখন এগুলাতে ধান হবে। দেখেন এই যে এগুলো, ও দেখে একজন আটি বেঁধে ভারে করে নিয়ে যাচ্ছে। ক্ষেত লাগানোর প্রথমে সকালবেলা এসে তারা এভাবে জালা, এটাকে জ্বালা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় জ্বালা, জ্বালাগুলো ভেঙে তারপরে খেতে নিয়ে গিয়ে খেতে লাগায়। খেতে লাগায়। এই দৃশ্যটা সচরাচর দেখা যায় না দেখে আমি আজকে ক্যামেরা বন্দি করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং এই যে বক্সের মতো দেখা যাচ্ছে সাইকেলের সাথে, এটা দিয়ে খেতে বিষ স্প্রে করে। আর এখানে একটা মেশিন আছে, এটা দিয়ে আপনার খেতে নিড়ানি দেয়। এই দেখেন বক উড়ে যাচ্ছে। গ্রামের যে দৃশ্যগুলো এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। আমার ঘর থেকে এই সৌন্দর্য উপভোগ করতে পারি। তবে তার আগে অবশ্যই মনে সৌন্দর্য থাকতে হবে, না হলে এই দৃশ্য যতই সামনে থাকুক সৌন্দর্যগুলো মনে আটকাবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনও ক্লিক করে দিলে আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। যে একজন মাছ মারতে যাচ্ছে।